যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি ও শক্তিকে জাগ্রত করে। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দ পুরো উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে আনন্দ কারোর সাথে ভাগ করে নিতে হবে। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবু তা আপনার কাছে পৌঁছে যাবে। আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তবু তা আপনার কাছে পৌঁছাবে না। পৃথিবীতে কোনো মেয়েই 6টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। যে ধৈর্য ধরতে জানে তার জন্য আনন্দঘন প্রান্তি অপেক্ষা করে। জীবনকে যদি তুমি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। সব কিছুকেই একটি নির্দিষ্ট সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যায়, কিন্তু কষ্টকে কোনো নির্দিষ্ট সংজ্ঞায় ফেলা যায় না। কারণ কষ্ট এমন এক জিনিস যা ব্যক্তি থেকে ব্যক্তি ভিন্ন হয়। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জেনেও তবু তোমাকে পছন্দ করে। জ্ঞানী মানুষ চেনার অসাধারণ 10টি উপায়। নাম্বার 1, তারা তাদের নিজস্ব শক্তি এবং দুর্বলতা সম্পর্কে আত্মসচেতনতা এবং বোঝার একটি শক্তিশালী অনুভূতির অধিকারী। নাম্বার 2, এমনকি কঠিন পরিস্থিতিতেও তারা সঠিক এবং চিন্তাশীল সিদ্ধান্ত নেয়। নাম্বার 3, তারা জটিল সমস্যা নেভিগেট করতে এবং সমাধান খুঁজে পেতে সক্ষম। নাম্বার 4, তারা নম্রতার অধিকারী এবং তারা ভুল হলে স্বীকার করতে ইচ্ছুক। নাম্বার 5, তাদের সহানুভূতি রয়েছে এবং তারা বুঝতে এবং অন্যদের সাথে সম্পর্ক করতে সক্ষম। নাম্বার 6, তারা তাদের মন পরিবর্তন করতে এবং নতুন তত্ত্ব থেকে শিখতে ভয় পায় না। নাম্বার 7, তারা শক্তিশালী শ্রবণ এবং যোগাযোগের দক্ষতার অধিকারী। নাম্বার 8, তারা ভালো বিচারের অধিকারী এবং সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে সক্ষম। নাম্বার 9, তারা ভালো মানসিক বুদ্ধিমত্তার অধিকারী। নাম্বার 10, তারা চাপের মধ্যে শান্ত থাকার ক্ষমতা রাখে। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না। যে তোমার কাছে পরনিন্দা করে, নিশ্চয় যেন সে অপরের কাছেও তোমার নিন্দা করে। দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো, তারা পরস্পরে মিলে গেলেও যেন তোমাকে লজ্জিত হতে না হয়। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতেই হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরে কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎস যোগায়। ধর্ম ও নৈতিকতা শিক্ষা সন্তানের জন্য সবচেয়ে বড় সম্পদ। শিক্ষা সুযোগ নয়, অধিকার। শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালো। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখ কমে গেছে। প্রিয় বন্ধুগণ, শুভ কামনা রইল। ধন্যবাদ।